বাংলাদেশের হিন্দু নির্যাতনের কথা এখন কানাডার পার্লামেন্টে। কানাডার এমপি চন্দ্র আর্য কানাডা সংসদে যে বক্তব্য দিয়েছেন তার বাংলা আপনাদের শোনাবো। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
Madam Speaker, I am deeply concerned by violence targeting the religious minorities, including Hindus, Buddhists and Christians in Bangladesh.
তিনি বলছেন, ম্যাডাম স্পিকার, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে সহিংসতার কারণে আমি গভীরভাবে উদ্বিগ্ন।
Every time there's instability in Bangladesh, religious minorities, particularly Hindus, face the brunt.
বাংলাদেশে যতবার ওই অস্থিতিশীলতা দেখা দিয়েছে, ধর্মীয় সংখ্যালঘুরা বিশেষ করে হিন্দুরা এই ক্ষতির সম্মুখীন হয়।
The share of religious minorities in the population of Bangladesh has significantly decreased to its independence in nineteen seventy-one.
উনিশশো একাত্তর স্বাধীনতা অর্জনের পর থেকে বাংলাদেশের জনসংখ্যায় ধর্মীয় সংখ্যালঘুদের অংশ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে।
Since it achieved from twenty-three point one percent, including about twenty percent Hindus, it has now come down to just nine point six percent, including about eight point five percent Hindus.
Pew research অনুসারে প্রায় বিশ পার্সেন্ট অর্থাৎ হিন্দু সহ তিরিশ দশমিক শূন্য এক পার্সেন্ট থেকে আট দশমিক পাঁচ অর্থাৎ হিন্দু সহ নয় দশমিক ছয় পার্সেন্ট নেমে এসেছে সংখ্যালঘুদের সংখ্যা।
Canadian Hindus who have families in Bangladesh are concerned about the security and safety of their families, their temples and properties.
Canadian হিন্দুরা যাদের পরিবার বাংলাদেশে রয়েছে তারা তাদের পরিবার, তাদের মন্দির ও সম্পত্তির নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে উদ্বিগ্ন।
They will be holding a rally on Parliament Hill next Monday, September twenty-third, to highlight the current situation there. They'll be joined by Canadian Buddhists and Christians who have families in Bangladesh.
সেখানের বর্তমান পরিস্থিতি তুলে ধরতে আগামী তেইশে সেপ্টেম্বর সোমবার পার্লামেন্টের সামনে বিক্ষোভ সমাবেশ করবেন তারা। তাদের সঙ্গে যোগ দিবেন কানাডার বৌদ্ধ খ্রিস্টানরা যাদের পরিবার বাংলাদেশে রয়েছে। অতএব ভিডিওটা শেয়ার করার দায়িত্ব আপনার। আপনার এই কষ্টের কথা তুলে ধরেছেন কানাডার সংসদে এই যে চন্দ্র আর্য এমপি মহোদয়, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কষ্টের কথাগুলো, আমাদের সম্প্রদায়ের এই কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য। এখন আপনাদের কাছে ভিডিওটা সবাইকে ছড়িয়ে দেওয়া, সবাই যেহেতু এই ইংলিশটা বুঝবে না, ইংলিশের বাংলাটা আপনাদের ছড়িয়ে দেওয়া উচিত। এই বলে ভিডিও শেষ করছি। সবাইকে আমার নমস্কার।